মেগাস্টার শাকিব খান যেখানে থাকেন না কেন ওনার আশেপাশে সুন্দরী নায়িকাদের আনাগোনা থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এর মাঝেও একটি বিষয় চোখে পড়ার মতো, নায়িকা দিঘি যেখানে বসুক না কেন নজর কিন্তু শাকিব খানের দিকেই থাকে। দেখুন, প্রত্যেকটা অনুষ্ঠানে দিঘির এই মায়াবী তাকানো দৃশ্য ফুটে উঠেছে। শাকিব খানের দিক থেকে দিঘির নজর এক মুহূর্ত এদিক ওদিক হয় না। পুরোটা অনুষ্ঠান জুড়েই শাকিব খানকে এই ছোট দিঘি মিষ্টি মেয়ে নজরবন্দি করে রাখেন। নারী তার শখের পুরুষকে আড়াল থেকে এভাবে দেখে, যেমন করে নায়িকা দিঘি শাকিব খানকে দেখতেছেন। দেখুন, শাকিব খান তাকিয়ে বললে দিঘি কি মুচকি করে একটা হাসি দিয়ে চোখের নজর ফিরিয়ে নিল। নায়িকা দিঘি মেগাস্টার শাকিব খানকে দেখলে এক পলকে তাকিয়ে থাকেন আর মনে মনে কি যেন ভাবেন। আপনারাই বলুন, শাকিব খানকে দেখে দিঘি এত কি চিন্তা করে? বর্তমানে আলোচিত সমালোচিত নায়িকা দিঘি হিন্দু না মুসলিম, অনেকের মনে প্রশ্ন জাগে। কেননা দিঘির মা অভিনেত্রী দোয়েল ইসলাম ধর্মের অনুসারী হলেও বাবা সুব্রত চক্রবর্তী হিন্দু ধর্মের অনুসারী বলে জানেন দর্শক। তবে স্বাভাবিকভাবে প্রশ্ন উকি দেয়, কার ধর্ম বেছে নিয়েছেন দিঘি, বাবা নাকি মায়ের? সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই প্রশ্নের উত্তর দিয়েছেন দিঘি, আমার বাবা চিত্রনায়ক সুব্রত হিন্দু ধর্মের অনুসারী ছিলেন, কিন্তু মাকে বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপর থেকে আমাদের পরিবার ইসলাম ধর্মের অনুসারী। আমি, আমার ভাইও ইসলাম ধর্ম পালন করি।